আবার বিশ্ব বলতেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না সালাসু সুদা আওয়াতিন মুস্তাজা বালা সাক্কাফি হিন্না তিনটা দোয়া করলেই কবুল এক নম্বরে দাওয়াতুল সয় রোজাদার ব্যক্তি দোয়া করলে কবুল করে কে দুই নম্বর দা আওয়াতুল মুসাফের মুসাফির দোয়া করলে কবুল করে কে তিন নাম্বার দা আবাদুল ওয়ালে দা ইনিলি মাতা পিতা দোয়া ছেলে মেয়েদের জন্য কবুল করে কে মাতা পিতার দোয়া ও কবুল বদআউ যুবক ভাইয়েরা সব ধান বদ্ধআও কবুল বুখারের বর্ণনা মানে ইসরাইলের একজন বড় আবিজ ছিল নাম জুরাইজ কি নাম সবাই বলেন আরও জুরাই বলেন কি নাম জুরাইজ অনেক বড় আল্লার পাহাড়ের উপরে তার বাড়ি সারা রাত তাহাদজুর গুজার হয় তার গির্জার পাশে তার মায়ের ঘর তাহাদ্জুদ গুজার হতে হতে বড় আল্লার অলি হয়েছে তাহাজ্জুদ পড়া ছাড়া অলি হওয়া যায় নাকি জোরে বলেন অমিন আল্লাহ ইলি ফাহ্জাদ বিহীনা ফিলাতাল্লা কাসা আইয়াবা আসা করম মাহমুদা তাহাদ্জুদের নামাজ পড়লে আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে উনি প্রতি রাতে তাহাদ্জুদ করতেন শুনতেছেন না জিমানি আসছে আপনাদের প্রতি রাতে তাহাজুদ করতেন একদিন তাহাজুদের নামাজে দাঁড়ালেন অল্লাহ আকবর ইন দ্য মেইন টাইম ওনার মা পাশের ঘর থেকে ডাক দিয়েছে বাবা জুরাইজ ইয়া জুরাইজ আশ্রিপনি ময় আমার একটু পানি খাওয়া কি খাওয়া রাতের বেলা মাঝে মাঝে বয়স্কদের পানির তৃষ্ণা লাগে না ও বাবা পানি খাওয়া জুরাইজ মনে মনে ভাবে হায় হায় আমি তো নামাজে দাঁড়ানো নামাজ পড়বো নাকি মারে পানি খাওয়াবো মনে মনে ভাবলো নামাজটা শেষ করে নেই তারপরে মায়ের কাছে যাই কিছুক্ষণ পরে আবার তার মা ডাকে ইয়া জুরাই জো জুরাইস পানি খাওয়া আবার জুরাইস মনে মনে বলে নামাজের পরে যাব নামাজটা শেষ করি কিছুক্ষণ পরে আবার মা ডেকে ওঠে জুরাইস জুরাইস মনে মনে ভাবে এই তো নামাজ শেষ এখনই যাব এখনই আমার জন্ম দুঃখনি মারে পানি খাওয়াবো কিন্তু মায়ের সহ্য হয় নাই মায়ের মনে কষ্ট চলে আসছে মা তার অন্তরে ব্যথা পেয়ে করে ফেলছে কবুল করে নিছে কে আল্লাহ আপনার আল্লাহর ওলি না মুফাসসিরে কোরআন না হাফেজে কোরআন ইট ডাজন্ট ম্যাটার এটা কোনো বড় বিষয় না মা হাত তুলে কিছু কইলেই গো সুবহানাল্লাহ কইতে পারলেন না বুলেট মারলে মিস হয় ড্রোন হামলা করলে মিস হয় মিসাইল মারলে মিস হয় আণবিক বোমা মারলে মাঝে মাঝে মিস হয় মায়ের দোয়া মিস হয় নাকি জোরে বলেন দোয়া করা মাত্র দোয়া কিংবা বদদোয়া মুহূর্তেই কবুল করে নেয় কে মা দোয়া করলেন বুখারীর বর্ণনা

পৃথিবীর কেউ দেখবে না চলো আমরা অপকর্মে লিপ্ত হই জুরাইজ বলে মা আদ আল্লাহ আমি আল্লাহরে ভয় পাই আমার এইখান থেকে দূর হয়ে যাও জুরাইজের কাছে সুবিধা করতে পারে নাই না পেরে বেশ্যা পাহাড় থেকে নেমে এসে দেখে এক রাখাল সারাদিন ছাগল চরানোর পর ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমাইতেছে রাখাল রে উঠায় বলে দেখো আমি সুন্দরী রাখালকে পাইছি তো রে রাখাল রাজি হয়ে গেছে বেশার রাখাল মিলে জিনা ব্যবচার করেছে অপকর্মে হয়েছে অবৈধ শারীরিক সম্পর্কে জড়িত হয়েছে তাদের এই অবৈধ সম্পর্কের ফলে বেশার পেটের ভেতরে বাচ্চা দিয়ে দিছে কে দিন যায় মাস আসে মাস গড়িয়ে মাস আসে বছর আসে তিন মাস পরে বেশার পেটটার এত উঁচা করে দিছে কে এলাকার লোকেরা ধরছে কিরে তোর তো বিয়ে হয় নাই বাচ্চা পাইলি কই প্রশ্ন আসে না নাই ইউ ডিডেন্ট গেট ম্যারিড ডিয়ার ফ্রম ওয়া ডিড ইউ গেট দ্য বেবি বাচ্চা পেলি কোথায় তোর স্বামী নাই তোর বিয়ে হয় নাই তোরে তো আমরা চিনি এলাকার মেয়ে বাবু পেলি কই তোর পেট বড় কেন ব্যবসা বলে ওই যে আল্লাহর অলি জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে আমার পেটের বাচ্চার বাবা হলো আল্লাহর অলি জুরাইজ কথাটা কি সত্য না অসত্য কত পার্সেন্ট মিথ্যা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা সবাই কয় কিরে জুড়াইস এতদিন ভাবতাম তুই আল্লাহর এখন বন্ড উপর দিয়ে ফিটফাট ভিতর দিয়ে সতর্কাট তোর সতর্কাট আজকে খুলতেছে এলাকার লোকেরা লাঠি চোটা নিয়ে ওর গির্জার উপরে যে সবাই ধরছে কিরে তোর উপর মেয়ে পাক সাফ আন্দার মেয়ে খালাত মালাত তোর বাইরে এত বড় লম্বা জুব্বার ভিতরে এত ভেজাল ঘটনা কি এত ঝামেলা তোর ভিতরে সবাই মিলে গির্জা ভেঙে জুরাইসকে রশি দিয়ে বেঁধে জামিনে নিয়ে আসছে জুরাইস কয় আমার অপরাধ কি অপরাধটা বলো সবাই বলে তুই অপকর্ম করেছি সেই ব্যবসার সাথে জুরাইস কয় মাফ চাই দোয়াও চাই আমি তো এই ব্যবসারে চিনি না সবাই বলে পাপ করার পরে কেউই কিছু জানে না তোর অবস্থাও তাই তোর ডেথ পেনাল্টি তোর আমরা মৃত্যুদণ্ড দেব কি দণ্ড কথা বলেন না যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না নাই জুরাইস বলে আল্লাহ কি বিপদে বললাম জীবনে কোনো পাপ করি নাই কোন পাপের শাস্তি তুমি দাও জুরাইজ বলে ঠিক আছে মৃত্যুদণ্ড দিও মরণের আগে মারার আগে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও জুরাইজ দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে মাবুদ্রে আমি বেশ্যার পেটের বাচ্চার একটা প্রশ্ন করব তুমি যদি আল্লাহ এক হও বেশ্যার পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা পারবে আল্লাহ পারবে এত ক্ষমতা আল্লাহর তিন মাসের বাচ্চা তো এরকম গোস্তের টুকরো এটা তো মানুষই হয় না কথা বলবে কেমনে এটার মধ্যে জবান খুলে দিতে পারবে سيدنا জুরাইস দুই রাকাত নামাজ পরে বেছারে ডেকে বলে ও বেছা তোর পেটেরচ্চার বাবাকে কয় আন নে এবার জুরাইজ ব্যসারের পেটের বাচ্চার দিকে ইঙ্গিত করে ডেকে বলে ও পেটের বাচ্চা তোমার রব যদি আল্লাহ হয় তোমারে আমি প্রশ্ন করব তুমি সবাইকে জানিয়ে দাও তোমার বাবাকে কি আজীব তামাশা সব মানুষকে তাজ্জব করে ব্যসারের পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা আওয়াজ করে বলল আনতালাস্তা আবি আপনি আমার বাবা নন আবি জাগা রাইল গনাম ওই যে সিপার মধ্যে দাঁড়ায় আছে রাখাল ওই রাখাল হলো আমার বাবা চিৎকার করে আল্লাহ এত বড় সেও মায়ের পড়েন থেকে রেহাই পাই তো আমরা কোথায় আছি বদুয়া করলে ভেজালে পড়ে যেতে হবে রেহাই পাওয়া যাবে না এখন ঠিক কিনা এজন্য খবরদার এমন আচরণ করবো না যাতে বদুয়া পাই মা বাবার দোয়া নিব কি নিব মা বাবার করব তাদের কাছ থেকে দোয়া নিব খবরদার মা বাবাকে হাদিয়া দিব অনেকে মা বাবারে হাদিয়া না দিয়া এদিক সেদিক হাদিয়া দেয়া আসে না নাই মাজারের উপরে যায় মশারি টাঙ্গায় ওর মায়ের মশাই কামরায় ওর বাপের মশাই কামড়ায় এরকম টাকাই না নাই এজন্য আল্লাহ বললেন খবরদার অবিল ওয়ালিদাইনে ইহসানা মাতা পিতার খেদমত করবা মাতা পিতার সাথে ইহসান করবা তাদের কাছ থেকে দোয়া নিবা কারণ মা বাবা তোমাদের জন্য যে কষ্ট সহ্য করেছে সারা জীবন خدمت করলেও দাদাই হবে আল্লাহ বললেন খবরদার তিন কারণে মায়ের মর্যাদা বেশি আবার বিশ্বনবীও বললেন বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি এক হাদিসে বললেন তিন গুণ আর এক হাদিসে বললেন চার গুণ সাহাবী বললেন কার সাথে ভালো আচরণ করব বিশ্বনবী বললেন অমুক তোমার মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরে মায়ের সাথে তারপরে মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে চারবার মায়ের কথা বললেন কয়বার আর জোরে বলেন এজন্য আল্লাহ ডেকে বলে গোলাম খবরদার মায়ের সাথে ভালো আচরণ করবা কারণ হামালা থু উম্মুহু বাবা তোমারে পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওহানানা আলা ওয়াহান বোঝার পরের বোঝা জ্বালার পরের জ্বালা যন্ত্রণার পরের যন্ত্রণা বাবা সহ্য করে নাই করেছে কে ফেসওয়াল হুফি আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়ালো কে কয় লিটার দুধ আপনি সাবার করছেন মায়ের বুকের কোন হিসাব আছে বিশ্ব নয় বললেন লাও কথা আতা ঝিল তোমার চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের যেটা পায়ের জুতা বানায় দাও একঢোক দুধ যে খেয়েছ সেটার সৌদ আদাই হবে না ঠিক কি না মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপোষ বানাইলে ঋণের হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা ঠিক ঠিকই না দশ মাস দশ দিন কষ্ট দিলাম একটা মা তার বাচ্চাকে জমিনে আনতে যে। জমির আলো দেখাতে যায় কত কষ্ট করে শোনেন চিকিৎসা বিজ্ঞানীরা বলে সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে এর বেশি পারে না কত ইউনিট পঁয়তাল্লিশ ফোরটি ফাইভ ইউনিট এর বেশি যদি ব্যথা পায় কেউ হয় মরে যাবে নয় বেহুশ আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছিল ডেলিভারির দিন সাতান্ন ইউনিট ফিফটি সেভেন ইউনিট প্লাস তার চেয়েও বেশি যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা এর চেয়েও বেশি ব্যথা সুমানুল্লাহ কইতে পারলেন না এই জন্য আল্লাহ বললেন খবরদার মা বাবার সাথে খারাপ আচরণ করো না মা বাবার সাথে খারাপ আচরণ করলে যত বড় আল্লাহ হবে না বিশ্ব নাম হলো আলকামা মৃত্যুর আগে দিয়ে আলকামার মুখ দিয়ে কালেমা বেরোয় না সবাই মিলে আলকামারে বলে ও আলকামা কালেমা কালেমা পড়ো আলকামার সামনে সবাই পড়ে লা ইল্লাল্লাহ কিন্তু আলকামার মুখ দিয়ে বের হয় না তিন দিন বিছানায় পড়া কয়দিন বিশ্বনবী বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের মুমুর শুরু সামনে লা ইলাহা পড়ো দাদা মরে যায় চাচা মরে যায় মুমুর শোভিছনায় পড়া কাছে কানের সামনে যে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুধু কালে মাঝে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন আবার জোর করবেন না চাচা পড়েন পড়েন চাচা কালেমা পড়েন কালেমা পড়েন আপনি মরে যেতেছেন পড়েন এগুলো বলবেন না কারণ এরকম জোরা জুরি করলে এমনি তার রুহ বের হইতেছে তার তো জান খারাপ সে যদি রাগের মাথায় কয় না পড়ুন না তাহলে জামালা আছে নাই শুধু কানের সামনে যে মোলায়েম কণ্ঠে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তাতেই সে বুঝে যাবে ঠিক কিনা বিশ্বনবীর সাহাবা আলকামার মখ দিয়ে কালেমা বেরোয় না বিশ্বনবী সুহায়েবকে পাঠালেন বেলা আলকে পাঠালেন দুইজন যে আলকামার কানের সামনে কালেমা পড়ে কিন্তু কালেমা বেরোয় না বিশ্বনবী আলকামার বৌ রেডেকে পাঠালেন ও আলকামার বৌ আলকামা কেমন ছিল আলকামার বিবি বলে খুব নামাজে ছিল নবী যে করত রকর্ড তো হত না আলকামার বাবা মা দুইজনের কেউ বেঁচে আছে নাকি আছে মা আছে আলকামার মারে ডাকো বিষ্ণবী আলকামার মারে বললেন ও আলকামার মা তোমার বেটা আলকামা কেমন ছিল আলকামার মা বলে ভালো ছিল নামাজ পড়তো নি পড়তো রোজা রাখতো নি রাখতো তোমার সাথে কেমন আচরণ করত এই কথা জিজ্ঞেস করার পরে আলকামার মা কান্না শুরু করে দিয়েছে ডেকে বলে ও নবী আমার কথা শুনতো না বউ পাগলা ছিল নামাজ রোজা ঠিকই ছিল কিন্তু আমার কথার গুরুত্ব দিত না অনেক কষ্ট দিছে আমারে আজ আমার মনে ব্যথা বিশ্বনবী বলল তোমার নিজের ছেলে কি আর করবা মাফ করে দাও আলকামার মা বলে না মাফ করব না কি বলে ভেজাল আছে নাই বিশ্বনবী বলেন লাক্রিয়ানো আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনে ফেলব লাক্রিয়ানা হলো দাউ দাও দাউ দাউ করে আগুন জ্বালানো হলো সব সাহাবীরা ধরা ধরি করে আলকামারে আগুনে ফেলবে ইন দা মিন টাইম আলকামার মা এসে বিশ্বনবীর পা ধরে বলে ও নবী আমার কলিজার টুকরারে আগুনে ফেলবেন না আমার নার্চড়া ধন আলকামা দশ মাস দশ দিন আমি পেটে ধরেছি আগুনে ফেলবেন না বিশ্ব বললেন তাহলে মাফ করছো কিনা বলো চোখের পানি ছেড়ে দিয়ে বলে নবী যান আলকামার ব্যাপারে আমার মনে আর কোনো দিক নাই আমার ছেলেটা নে তারপরেও আপনি আগুনে ফেলবেন না আমি আমার আলকামারে মাফ করে দিলাম মা আলকামার মাফের ঘোষণা যখন দিয়েছে আলতোমা চিৎকার করে পড়তে শুরু করেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে মুখে কালেমা বের হবে না চিল্লায় এখন ঠিক কি না এজন্য আপনি যত বড় আল্লাহর ওলি হন যত বড় মানুষ হন মা বাবার সাথে খিদমতের দরকার আছে না নাই সৈয়দনা ইব্রাহিম ওনার ছেলে ইসমাইল দেখতে গেলেন অনেক দিন পরে দেখতে গেলেন ওই দিন বাড়িতে সৈয়দ না ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য বাড়িতে সৈয়দ ইসমাইলের বিবি সৈয়দ না ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালাম আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বললো আলাইকা আসসালাম গলার মধ্যে কোনো মায়া নাই মোহব্বত নাই জিজ্ঞেস করলো সাইয়েদ ইব্রাহিম মা কেমন আছো কাইফা হালুকি ইম্মি মেটা কয় বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেয়েটা বলতেছে আমনে কেড়া সাইয়েদ ইব্রাহিম বলে আমি কে চিনবা না ইদা জাআ জাউজুকি মিনাল গাবা স্বামী যখন বন থেকে ফিরবে ফাকরাই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা বা ওয়া মুরিহি আই গায়রা আতাবাতাবা বিহার বলবা ঘরের দরজার নতুন চৌ ঘরের দরজার চৌকাঠটা যেন তোমার স্বামী পাল্টে দেয় এই কথা বলে বুখারীর বর্ণনা কিসের হাদিস বুখারীর হাদিস ইব্রাহিম চলে গেলেন اسماعিল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুরবেলা একটা বুড়া আইছিল বুড়া কে আইছিল সাইয়েদ ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনারে সালাম বলছে আলাইকুম সালাম আর কি বলেছে আর বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সাইয়েদ ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই নিজের কপাল পড়লি নিজের কপালে নিজে কুরাল মারলি অমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিক না সেদিন ইব্রাহিম যা বলছে ইসমাইল ইসলাম ধরে ফেলছে ডেকে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগন্যালটা তো গ্রিন সিগনাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে মানে হলো তোরে জন্য আমি তালাক দেই গেট আউট গেট আউট আই ডিভোর্স ইউ তোরে তালাক দিয়ে দিলাম বাবার খুশির জন্য তালাক দিয়ে দিস আপনার আব্বাও যদি আপনার বউরে আমরা তালাক দিয়ে ফেলতে বলে দিবেন নাকি আবার দিয়া না দিয়েন না মুজিবত আপনার বাবাও বাবা সাইদন ইসমাইলের বাবা ইব্রাহিম ও বাবা ঠিক কি না সয়াদেনে ইব্রাহিম মন গড়া কথা বলতেন না আকাশ থেকে ওহি আসলে বলতেন এই জন্য আপনার বাবা যদি বলে বউরে তালাক দে দিয়েন না খবরদার বাবারও বুঝাইবেন বউরেও বুঝাইবেন ঘরে সংলাপ করবেন সমঝোতা করবেন আম দুই নেত্রী সংলাপ করে না তো কি হয়েছে আমরা সংলাপ করব ঠিক কি না ঘরে ঘরে আমরা সংলাপ শুরু করব। মিলায়ে দিবেন হ্যাঁ বুঝাই দিবেন বাবারও বুঝাবেন বউরও বুঝাবেন তালাক দেয়ার ইসলামী যে সিস্টেম এটা কেউ মেনটেন করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক না তালাক দেওয়ার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইদু হুন্না বউয়ের সাথে ঝগড়া হইলে ফাইদু হুন্না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবা নানির লাইয়া ঘুরতে যাবেন যমুনা ফিউচার পার্কে নানির বেনারসি শাড়ি কিনা দেবেন কসমেটিক্সের বক্স কিন্না দেবেন এই জন্য বললো ফাইদ হন না চললে ওয়াজ করবেন নসিহত করবেন বুঝাবেন এই জন্য বইয়ের সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে ফাইদ হন ওয়াজ করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় হাজুরু হুন না ফিল যে বিছানা আলাদা করেন বউ থাকবে এক ঘরে আপনি থাকবেন আরেক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল বোঝাবুঝি ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক না এতেও কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ওয়াদ্রিবু হুন না এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি কিনা দিলেন কাজ হয় না রোম আলাদা করলেন এরপরেও কাজ হয় না এরপর ওয়াদ্রিবু হুন না শাসন করেন অনেকে এটার অর্থ করে বউরে পিটাও না পিটানো না বিশ্বনবী কোনোদিন বউয়ের গায়ে হাত দেয় নাই ঠিক কিনা এ অদ্দ্রيبه হুন্নার শাস্তি করতে হলো পিটাও কিন্তু পরিভাষে করতে হলো স্ত্রীকে একটু শাসন করো মুফাসসিররা এই আয়াতের তাফসীর করতে যে حیرান হয়ে গেছে অনেকে বলছে ছোট কাঠি দিয়ে পিটাও আর বলে এই কথা শুনো না কেন দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হয়েছে এখন সংসার বানতে চাও অনেক মুফাসসির বলে ম্যাচক দিয়ে বাড়ি মারো আস্তে আস্তে অনেক মুফাসসির কয় কোল বালিশ দিয়ে পিটাও যাতে হাত পা না ভাঙে ঠিক কি না বদ্রীভূ হুননা শাসন করো শাসনা যখন কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ফাবাআসু হাকামাম মিন আহলিহি হাকামাম মিন আহলিহা উভয় পক্ষের মুরুব্বিরা বসবে মিলায়ে দেওয়ার চেষ্টা করবে এত কাজ না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাগের চোটে আমরা বলে দিই তিন তালাক বাইন তালাক এভাবে না তালাক দুই ধরনের তালাক সুন্নী তালাক আল বেদাই একটা সুন্নতি তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাবানা সুন্নতি তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরে রাখবেন হয়তো বিবিরে দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবেন আর ফিরে আনার সুযোগ নাই এটাকে বলে না এরপরে আর ফিরে আনার সুযোগ নাই এই প্রসিডিউরগুলো গুলো যদি মেনটেন করেন তালাক হবে তারা খাওয়ার সুযোগ আছে এই জন্য এগুলো মেনটেন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে ওমরে ফারুকের জামানায় এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক এরকম ডাকায়ত বাংলাদেশও আছে না নাই একশো তালাক দিছে এখন ওয়াইফ যে ওমরে ফারুককে বিচার দিছে ওমরে ফারুক বললো তোমার হাজবেন্ডকে ডেকে আনা ডেকে আনা হলো কিরে কয় তালাক দিছ কয় একশো তালাক দিবি তিন তালাক একশো তালাক দিছ কেন কয় মেজাজ গরম আছিল ওমরে ফারুক বলে ঠিক আছে বিচার হলো তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক এখন তোর পিঠে পড়বে পড়েন এরকম যদি মাইট দেওয়া যেত জায়গা মতো সব তালাক বন্ধ হয়ে যেত চিল্লাই বলেন ঠিক না